হরে কৃষ্ণ বন্ধুরা, নমস্কার। আমি জুই, আর আমাদের এই ভগবত ভক্তির যাত্রায় আপনাকে স্বাগত। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের পাঠটি শুরু করা যাক। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের ষোড়শ অধ্যায়, বন্দনাকারীগণ কর্তৃক পৃথুর স্তুতি। মৈত্রেয় বললেন, মহারাজ পৃথু এই প্রকার বললে তার সেই অমৃতময় বাক্য শ্রবণ করে সুত প্রভৃতি গায়কগণ অত্যন্ত প্রসন্ন হল। তারা তখন মুনিগণের প্রেরণায় এইভাবে তার স্তুতি করতে লাগলো। আপনি সাক্ষাৎ দেববর নারায়ণ, নিজের মায়ায় আপনি ভূমণ্ডলে অবতীর্ণ হয়েছেন। আমরা আপনার মহিমা বর্ণন করতে একান্তই অক্ষম। আপনি রাজা বেনের মৃত শরীর থেকে জাত হয়েছেন সত্য, কিন্তু আপনার পৌরষ কীর্তনে সাক্ষাৎ ব্রহ্মা অথবা বৃহস্পতি প্রমুখেরও বুদ্ধি বিভ্রান্ত হয়ে যায়। আপনি শ্রী ভগবানের অংশ অবতার। উদারকৃতি মহারাজ পৃথু আপনার কথামৃতের আস্বাদনে একান্ত আগ্রহযুক্ত চিত্তে মুনিগণের উপদেশ অনুসারে এবং তারই প্রেরণায় আমরা আপনার পরম প্রশংসনীয় কর্মসমূহ সম্পর্কে বিশিতভাবে বর্ণনা করতে উদ্যোগী হয়েছি। ধর্মরক্ষকগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই মহারাজ পৃথু সর্বলোককে ধর্মপথে প্রবৃত্ত করে ধর্মের মর্যাদা রক্ষা করবেন এবং তার বিরোধীদের দণ্ডিত করবেন। প্রজাবৃন্দের পালন পোষণ এবং অনুরঞ্জন প্রভৃতি প্রয়োজন অনুসারে ইনি নিজের এক শরীরেই বিভিন্ন সময়ে বিভিন্ন লোকপাল দেবতার মূর্তি ধারণ করবেন এবং যজ্ঞাদির বিস্তার সাধনের দ্বারা স্বর্গলোক এবং যথাকালে যথেষ্ট বর্ষণের ব্যবস্থা দ্বারা ভূলোক এই উভয় লোকেরই হিত সাধন করবেন। ইনি সূর্যের ন্যায় অলৌকিক মহিমান্বিত প্রতাপবান এবং সমদর্শী হবেন। সূর্যদেব যেমন আট মাস তাপ বর্ষণ করে, জল শোষণ করে এবং বর্ষা ঋতুতেই সেই জল নিঃশেষে পৃথিবীর বুকে ঢেলে দেন, সেই রকম ইনিও কর গ্রহণের দ্বারা কখনো ধন সঞ্চয় করবেন, আবার কখনো প্রজাদের মঙ্গলে সেই ধন ব্যয় করবেন। এই বেন তনয় পৃথু অত্যন্ত দয়ালু। কোনো দিন ব্যক্তি যদি এমনকি এর মস্তকে পাও রাখে, ইনি পৃথিবীর মতো সর্ব সহরূপে তার সেই অনুচিত ব্যবহারও সর্বদা সহ্য করবেন।
কখনো যদি বর্ষণের দেবতা বর্ষা না করে এবং প্রজাদের প্রাণ রক্ষার কষ্টকর হয়ে ওঠে, তাহলে এই রাজারূপী শ্রীহরি ইন্দ্রের মতো শীঘ্র বৃষ্টি সম্পাদন করিয়ে অনায়াসেই প্রজাদের রক্ষা করবেন। সৌম্যকান্তি, মৃদুহাস্য মধুর এর অমৃতঘন মুখচন্দ্র ছবি এবং প্রেমপূর্ণ দৃষ্টিপাত সকল লোকের চিত্তকে আনন্দরসে অভিষিক্ত করে তুলবে। এর গতিপথ কেউই বুঝতে পারবে না। এর কার্যও হবে গুপ্ত এবং তা সম্পন্ন করার পদ্ধতিও হবে গম্ভীর। অর্থাৎ কার্য সম্পন্ন হওয়ার পূর্বে তা অন্যেরা জানতে পারবে না। এর ধন সম্পদ সর্বদা সুরক্ষিত থাকবে। ইনি অত্যন্ত মহাত্মা এবং গুণের একমাত্র আশ্রয় হবেন। এইরূপে নিজ মর্যাদার সুস্থিত ব্যক্তিশালী মনস্বী পৃথু সর্ববিষয়ে বরুণের সঙ্গে তুলনীয় হবে। বেনরূপ আরুণী মন্থনের ফলে উৎপন্ন এই পৃথুরূপী অগ্নি শত্রুদের পক্ষে সর্বদা দুর্ধর্ষ এবং দুঃসহ হবেন। ইনি তাদের সমীপন্থ হয়েও নিজ সৈন্যদের দ্বারা সুরক্ষিত থাকার ফলে বহুদূরে অবস্থিতের মতো প্রতিভাত হবেন। শত্রুরা কখনোই একে পরাজিত করতে পারবে না। যেমন প্রাণীগণের দেহাভ্যন্তরে অবস্থিত প্রাণরূপী সূত্রাত্মা শরীরের ভিতর ও বাহিরের সমস্ত বিষয় দর্শন করেও উদাসীন থাকেন, সেইরূপ ইনিও গুপ্তচরদের সাহায্য লোকের গুপ্ত এবং প্রকাশ্য সকল আচরণ সম্পর্কে অবগত হয়েও নিজের নিন্দা অথবা স্তুতি সম্পর্কে সম্পূর্ণ উদাসীন থাকবেন। ধর্মপথে অবিচল থেকে ইনি দণ্ড প্রদানের যোগ্য না হলে নিজ শত্রু পুত্রকেও দণ্ডিত করবেন না এবং অপরদিকে দণ্ডযোগ্যে হলে নিজের পুত্রকেও দণ্ড দেবেন। মানস সরোবরে উত্তর দিকে অবস্থিত পর্বতমালা পর্যন্ত যত প্রদেশ সূর্যদেব তার কিরণসমূহের প্রকাশ প্রকাশিত করেন, সেই সম্পূর্ণ ভূখণ্ডে এর নিষ্কণ্টক রাজত্ব প্রতিষ্ঠিত থাকবে। ইনি নিজ কার্যাবলীর দ্বারা সর্বলোকের সুখবিধান করবেন, তাদের রঞ্জন করবেন। এই মনোরঞ্জনের কারণে প্রজাবৃন্দ একে রাজা বলে অভিহিত করবে। ইনি অত্যন্ত দৃঢ় সংকল্প, সত্য প্রতিজ্ঞ, ব্রাহ্মণ ভক্ত বৃদ্ধ ব্যক্তিদের সেবাকারী, শরণাগত বৎসল, সর্বপ্রাণীর যথাযোগ্য সম্মানদাতা এবং দীনজনের প্রতি দয়ার্থ হৃদয় হবেন।
পরস্ত্রীকে ইনি মাতার মতো ভক্তি করবেন, নিজ পত্নীকে নিজের অর্ধাঙ্গরূপে দেখবেন, প্রজাদের প্রতি পিতৃস্নেহ পোষণ করবেন এবং ব্রহ্মবাদী গণের ভৃত্যস্বরূপ হবেন। সকল প্রাণী একে নিজ আত্মা মতো ভালোবাসবে। সুহৃদয়গণের আনন্দ বর্ষণ করবেন ইনি। বিষয় বিরাগী নিরাসক্ত ব্যক্তিদের সঙ্গ এবং বিশেষ প্রিয় হবেন। অসাধু ব্যক্তিদের পক্ষে ইনি হবেন সাক্ষাৎ দণ্ডধারী যমরাজ, গুণত্রয়ের অধীশ্বর, বিকার রহিত পরমাত্মা সাক্ষাৎ নারায়ণী এর রূপ ধারণ করে নিজের অংশাবতার রূপে প্রকটিত হয়েছেন। অবিদ্যা রচিত বহুদা বিচিত্র রূপে প্রতীয়মান এই জগৎ প্রপঞ্চকে পণ্ডিতগণ তত্ত্বদৃষ্টিতে মিথ্যারূপে অনুভব করে থাকেন। ইনি দ্বিতীয়বার অদ্বিতীয় বীর এবং একচ্ছত্র সম্রাট রূপে উদয়াচল পর্বতে পর্যন্ত বিস্তৃত ভূমণ্ডল একাই রক্ষা করবেন এবং ধনুর্ধারী বেশে নিজের জয়শীল রথে আরোহণ করে সূর্যের মতো সেই সমগ্র ভূমি প্রদক্ষিণ করে বিচরণ করবেন। সেই সময়ে স্থানে স্থানে লোকপাল এবং বিভিন্ন দেশের রাজাগণ একে রাজকর প্রদান করবেন এবং তাদের পত্নীরা এর যশগানে রত হয়ে এর আদিরাজকে স্বয়ং মূর্তিমান শ্রীহরি বলে ধারণা করবেন। ইনি প্রজাপালক রাজাধিরাজ রূপে প্রজাদের জীবন ধারণের প্রয়োজনে গৌরবধারিণী পৃথিবীকে দহন করবেন এবং ইন্দ্রের ন্যায় নিজের ধনুর কোটি বা প্রান্তভাগের দ্বারা অবলীলায় পর্বতসমূহ বিদীর্ণ করে পৃথিবীকে সমতল করে দেবেন। যুদ্ধে এর বিক্রম কেউ সহ্য করতে পারবে না। সগর্ভে অরণ্যে বিচরণশীল সমুৎপন্ন পুচ্ছ সিংহের মতো ইনি যখন নিজের আজগব ধনুর টঙ্কারে চতুর্দিক প্রকম্পিত করে ভূমণ্ডলে বিচরণ করবেন, তখন অসৎ লোকেরা ভীত হয়ে দিকবিদিকে অন্তর্ধান করবে। ইনি সরস্বতী নদীর প্রাদুর্ভাব স্থলে শত অশ্বমেধের যজ্ঞ অনুষ্ঠান করবেন। সেই যজ্ঞসমূহের মধ্যে অন্তিম যজ্ঞটি অনুষ্ঠানকালে ইন্দ্র সেই যজ্ঞীয় অশ্বহরণ করবেন। নিজ প্রাসাদের উপবনে ইনি কোনো এক ভগবান সনৎকুমারের সাক্ষাৎ লাভ করবেন। সেই সময় একাকী অবস্থিত তাকে ভক্তি সহকারে সেবা করে ইনি সেই নির্মল জ্ঞান লাভ করবেন, যার দ্বারা পরম ব্রহ্ম অনুভূতি সাধিত হবে।
ক্রমে এর মহত্ব ও তেজস্বিতার কাহিনী যখন সাধারণ জনসমাজে বিস্তৃত ও প্রসিদ্ধি লাভ করবে, তখন প্রবল বিক্রমশালী এই মহারাজ পৃথু নিজের কীর্তিগাথা লোকের মুখে মুখে সর্বগীত হতে শুনবেন। কোনো ব্যক্তি এ আদেশের বিরোধিতা করতে পারবে না। সর্বদিকে নিজ রথচক্রের অপ্রতিহত অভিযানে দিগ্বিজয় সমাপন শেষে নিজের তেজে প্রজাগণের দুঃখ ক্লেশরূপে শল্য উৎপাটিত করে নিজ ইনি সমগ্র ভূমণ্ডলের অধীশ্বর হবেন। তখন শ্রেষ্ঠ দেবতা ও অসুরগণও এর বিপুল মাহাত্ম্য ও প্রভাবের জয়গানে মুখর হবেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের ষোড়শ অধ্যায় এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও একজন মানুষকে আমরা ভগবত ভক্তির যাত্রায় অগ্রসর করতে পারি। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।